Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি ভেটকি মাছের একটা নতুনত্ব রেসিপি। তো তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি। ভীষণই টেস্টি একটা রেসিপি। তো এখানে আমি ভেটকি মাছগুলো হলুদ নুন মাখিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখানে আমি ফার্স্টে মশলাটা তৈরি করে নেব, রেডি করে নেব। দিয়ে দিলাম ধনে পাতা, ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। আদা দিয়ে দিলাম। আমার কাছে আদা বাটা ছিল, ওর জন্য আদা বাটাটাই দিয়ে দিলাম। আর তোমাদের কাছে যদি আদা বাটা না থাকে, এমনি আদা থাকে, তো ওটা টুকরো করে দিয়ে দেবে 1 ইঞ্চি মতো। আর দিয়ে দিলাম দই। দই এখানে আমি 2 চামচের মতো দই দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা তোমাদের পরিমাণ মতো দিবে। তারপর আমি ভালো করে একটা ফাইন পেস্ট করে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, পুরো রান্নাটা সর্ষের তেল দিয়েই করব। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার কালো জিরেটা কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি।
আমি দুটো টমেটো পেস্ট করে নিয়েছিলাম, টমেটো আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম, তো ওটা দিয়ে দিলাম। ভালো করে আমি এখন ভেজে নিচ্ছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর টমেটো। তো ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি টমেটো আর পেঁয়াজটাকে, যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো মিডিয়াম টু লো ফ্লেমে আছে। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব ওই ধনেপাতা, দই, আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম ওইটা দিয়ে দিলাম। এখন আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলদি পাউডার, আর দিয়ে দেব কাশ্মীরি মির্চ পাউডার। ভালো করে নাড়াচাড়া কষিয়ে নিচ্ছি একদম পুরো মশলার সাথে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা সেপারেট হচ্ছে।
তো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম গরম জল। এখানে বেশি ঝোল হবে না, জলটা অল্পই দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো জলটা আমার ফুটতে শুরু করেছে, গ্রেভিটা। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভীষণই টেস্টি হয়, এরকমভাবে একবার রান্না করে খাবেন, ভীষণ ভালো লাগে খেতে। আর শুধু ভেটকি মাছ না, যে কোনো মাছের সাথেই ভালো লাগে। তো মাছগুলো দিয়ে দিয়েছি, ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে 5 মিনিট কুক করে নেব, মিডিয়াম টু হাই ফ্লেমে আছে। তো 5 মিনিট পর তুলে নিলাম।
এখন আমি গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমের জন্য ঢেকে রাখলাম। তো আমার রেডি টু সার্ভ ভেটকি মাছের রেসিপি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। Thank you for watching. Bye bye.